আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে চলে এসেছি the animal limited 2.0-র পক্ষ থেকে। সবাইকে একটি জরুরি এলান, the animal limited 2.0 ব্যতীত আমার কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নেই। The animal limited 2.0 ব্যতীত আমার কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ নেই। তো 01870044253 এই নাম্বার ব্যতীত আমার কোনো পার্সোনাল নাম্বারও নেই। তো কারো যদি আমি অনেকে থেকে কমপ্লেন পাচ্ছি আমার ভিডিও, আমার পাখি সেম আমার ভিডিওগুলোই জাস্ট ভয়েস চেঞ্জ করে আরেকটা ইউটিউব চ্যানেলে ছাড়া হচ্ছে। তো সবাই প্রতারক চক্র হতে সাবধান। আপনারা যদি এমন কোনো ভিডিও পান, আপনারা অবশ্যই সেই ভিডিওতে অবশ্যই রিপোর্ট দিয়ে দিবেন বা ইগনোর করার চেষ্টা করবেন। অবশ্যই তাদের থেকে লেনদেন করা থেকে বিরত থাকবেন। 01870044253 তো এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। যাই হোক, তো মাশাআল্লাহ এখন আপনারা যে পেয়ারটি দেখতে পাচ্ছেন, এটা মিউটেশনটি হচ্ছে ব্লু অপালাইন। ব্লু অপালাইন, কারো যদি ব্লু অপালাইন, এটা কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার ব্লু অপালাইন। কারো যদি ব্লু অপালাইন এই পেয়ারটি প্রয়োজন হয়, মাত্র 6000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। ব্লু অপালাইন এই পেয়ারটি মাত্র 6000 টাকা হলে ইনশাল্লাহ ব্লু অপালাইন এই পেয়ারটি নিতে পারবেন। জাস্ট পাখিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাখি। ব্লু অপালাইন এই পেয়ারটি মাত্র 6000 টাকা হলেই নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ এখন দেখতে পাচ্ছেন গ্রিন অপালাইন। গ্রিন অপালাইন এগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আমার কাছে দুই পেয়ার গ্রিন অপালাইন অ্যাভেলেবেল রয়েছে। যেই পেয়ারই নেবেন ইনশাআল্লাহ 5000 টাকা। এগুলো সবই ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সামনে সিজন আসতেছে, ইনশাআল্লাহ আশা করি সবাই রেজাল্ট করতে পারবেন। গ্রিন অপালাইন 5000 টাকা হলে ইনশাআল্লাহ গ্রিন অপালাইন এই পেয়ারগুলো নিতে পারবেন। কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। গ্রিন অপালাইন মাত্র 5000 টাকা করে ইনশাআল্লাহ গ্রিন অপালাইন নিতে পারবেন। 01870044253, 01870044253 এটা হচ্ছে আমার একমাত্র ব্যক্তিগত নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার একটি আমার নাম্বার। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। আর the animal limited 2.0 ব্যতীত আমার অন্য কোনো ইউটিউব চ্যানেল নেই। অন্য কোনো ইউটিউব চ্যানেলে যদি আমার কোনো ভিডিও দেখেন, অবশ্যই মনে করবেন সেটা ফেক ভিডিও, সেটা অবশ্যই প্রতারক চক্র ভিডিও করছে, ভিডিওটা আপলোড করেছে। আমার অনেকে আমি এরকম কমপ্লেন পেয়েছি। যাই হোক, তো এখন আমি লোটিনো রেড হেড অপালাইন পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে। লোটিনো রেড হেড অপালাইন একটি সিঙ্গেল মেল রয়েছে আর দুই পেয়ার রয়েছে। এগুলো সবই ডিম বাচ্চা করা রানিং এবং সবই রেড আই। এগুলো সবই রেড আই এবং সবই ডিম বাচ্চা করা রানিং। লোটিনো রেড হেড অপালাইন এই পেয়ারটা কারো যদি পছন্দ হয়, এই পেয়ারগুলো আপনার এই পেয়ারগুলো দাম পড়বে হচ্ছে মাত্র 4200 টাকা। অবশ্যই সিঙ্গেল চাইলেও মেল ফিমেল দেওয়া যাবে। সিঙ্গেল পেয়ার, সিঙ্গেলের দাম পড়বে 2500 টাকা। মেল নেন ফিমেল নেন যাই নেন ইনশাল্লাহ 2500 টাকা করে পড়বে single. Lutino red head opaline pair pair রয়েছে, যে এটা হচ্ছে এক পেয়ার, আর এই যে এটা হচ্ছে এক পেয়ার। ফিমেলটা হালকা মল্টিং চলতেছে, আর এই যে লেজটা ছড়া আছে, যেটা এটা হচ্ছে একটা মেল, ওই যে এভাবে থাকার জন্য লেজটা ছড়ায় গেছে। যেহেতু সেটা সিঙ্গেল মেল রয়েছে, দেখুন টোটাল 5 পিস রয়েছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই পার পিস 2500 টাকা করে পড়বে এবং পেয়ার যদি নেন পেয়ার ইনশাল্লাহ 4200 টাকা পড়বে।
মাশাআল্লাহ, এখন দেখতে পাচ্ছেন পার্ল ব্লু পার্সোনা। আমার কাছে হিউজ পরিমাণে পার্ল ব্লু ফিশার মিউটেশনের লাভবার্ড অ্যাভেলেবেল রয়েছে। এই মিউটেশনের নাম হচ্ছে pearl blue persona. Pearl blue persona এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এটা কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। পার্ল ব্লু পার্সোনা এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র কত দিব জান, ৫,৫০০ টাকা। আরও কমিয়ে দিলাম, মাত্র ৫,৫০০ টাকা হলে ইনশাল্লাহ পার্ল ব্লু পার্সোনা এই পেয়ারটি নিতে পারবেন। মাত্র ৫,৫০০ টাকা হলে ইনশাল্লাহ পার্ল ব্লু পার্সোনা এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারটির দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা ইনশাল্লাহ। এখানে পার্ল ব্লু ফিশার মিউটেশন রয়েছে, মেলটা হচ্ছে পার্ল ব্লু পার্সোনা, এই যে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে মেল, আর যে উপরেটা হচ্ছে ফিমেল। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা। এটাও কিন্তু ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র ৪,৫০০ টাকা হলে ইনশাল্লাহ পার্ল ব্লু ফিশার মিউটেশন এই পেয়ারটি নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পার্ল ব্লু পার্সোনা মাত্র ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে পার্ল ব্লু ফিশার আরেক পেয়ার রয়েছে, হালকা মল্টিংয়ে রয়েছে, এটা কিন্তু ডিম বাচ্চা কমপ্লিট, এটা 100% ডিম বাচ্চা করা পেয়ার। দেখেন পার্ল ব্লু ফিশার ফিমেলটার হালকা মল্টিংয়ে রয়েছে। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র কত দিব জান, এটাও ৪,৫০০ টাকা জান, ৪,৫০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। পার্ল ব্লু ফিশার মিউটেশন এই পেয়ারটি হালকা মল্টিংয়ে রয়েছে ইনশাল্লাহ। মল্টিংয়ের পরেই ব্রিডিং, যেহেতু নভেম্বর থেকে মার্চ পর্যন্ত ব্রিডিং 100% ব্রিডিং সিজন, উইন্টারে ব্রিডিং সিজন থাকে ওদের, যার জন্য এই পেয়ারটি আপনি মাত্র ৪৫০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ধামাকা ইনশাল্লাহ, আজকের ভিডিওতে ধামাকা থাকবে এটা। মাত্র ৪৫০০ টাকা হলে পার্ল ব্লু ফিশার এই পেয়ারটি নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং, ওদের বয়স হচ্ছে আপনার ১৪ মাস, ওদের বয়স হচ্ছে আপনার ১৮ মাস, ওদের বয়স হচ্ছে আপনার ১৭ মাস এরকম প্লাস মাইনাস হবে। আর লোটিনো রেডেড অপালাইন ওদের বয়স হচ্ছে আপনার প্রতিটা সর্বনিম্ন বয়স হচ্ছে ১৩ মাস। এই পেয়ারটার বয়স হচ্ছে, এই যে এখানে এটা রয়েছে যে কাঠিতে বসে আছে, ঝুলে আছে, এই পেয়ারটার বয়স হচ্ছে আপনার ১৭ মাস, আর উপরে যেটা আছে ওদের ১৩ মাস। আর এই সিঙ্গেল যে মেলটা রয়েছে, সিঙ্গেল এই মেলটার বয়স হচ্ছে আপনার কত যেন, এটা ১ বছর প্লাস, যাই হোক ১ বছর প্লাস সবই ডিম বাচ্চা করা রানিং পেয়ার রয়েছে। এখানে গ্রিন অপালাইনের পেয়ারের ওদের বয়স হচ্ছে আপনার ১৩ মাস। আর এখানে ব্লু অপালাইন যে পেয়ারটি রয়েছে, ব্লু অপালাইন পেয়ারটির ওদের বয়স হচ্ছে আপনার ১২ মাস, এক বছর প্লাস মাইনাস হবে। এইখানে পিস ফেস, অনেকদিন পরে পিস ফেস আমার খামারে অ্যাভেলেবেল হয়েছে। Lutino peach face lovebird, lutino peach face lovebird, এগুলো কিন্তু রেড আই মাশাআল্লাহ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ওদের বয়স ২ বছর প্লাস। হ্যাঁ, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কারো যদি পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটি মাত্র ৩৮০০ টাকা, না ৩৮০০, ৩৫০০ টাকা যান, ৩৫০০ টাকা দিয়ে দিব পিস ফেস মাস্টার পেয়ারটা, তাও রেড আই মাশাআল্লাহ। ৩৫০০ টাকা হলে ইনশাআল্লাহ peach face master pair red eye পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন ভায়োলেট মার্কস, ভায়োলেট মার্কস ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আমার কাছে ভায়োলেট মার্কস অ্যাভেলেবেল রয়েছে অনেক পেয়ারই মাশাআল্লাহ। কারো যদি ভায়োলেট মার্কস এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটি দাম পড়বে হচ্ছে একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম ৫,০০০ টাকা। একদম ৫,০০০ টাকা হলে ভায়োলেট মার্কস এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। ভায়োলেট মার্কস আমার কাছে আরও অ্যাভেলেবেল রয়েছে ইনশাআল্লাহ দেখাবো, ক্রমান্বয়ে। এই পেয়ারটি একদম ৫,০০০ টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
আর এইখানে আপনার ইয়েলো কলার, জাস্ট কালারটা এবং সাইজটা দেখেন মাশাআল্লাহ। ইয়েলো কলারও হিউজ পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। ইয়েলো কলার এই পেয়ারটি একদম 6000 টাকা, কোনো দামাদামি করার অপশন নেই, একদম 6000 টাকা। এটা ডিম বাচ্চা করে, ওদের বয়স 18 মাস প্লাস, 6000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে এক পেয়ার ইয়েলো কলার দেখতে পাচ্ছেন, এটাও ইনশাআল্লাহ 6000 টাকা নিতে পারবেন। আর এখানে একটা সিঙ্গেল মেল রয়েছে, ফুল অ্যাডাল্ট মেল, এখনও ব্রিডে দেওয়া হয় না এই মেলটা। এই সিঙ্গেল মেলটা যদি কারো পছন্দ হয়, এই সিঙ্গেল মেলটার দাম পড়বে হচ্ছে একদম 3000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। ওর বয়স হচ্ছে 1 বছর 11 মাস, 1 বছর হয়নি, 11 মাস প্লাস মাইনাস হবে। যাই হোক, তো এই সিঙ্গেল মেলটি দেখেন, ও খুবই অ্যাগ্রেসিভ। এটা আপনার 3000 টাকা হলে সিঙ্গেল মেলটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে পেয়ার রয়েছে, এখানে ইয়েলো কালার পেয়ার, এই পেয়ারটা ইনশাআল্লাহ এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার, হালকা মল্টিংয়ে রয়েছে এই পেয়ারটা। এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনি 6000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। ইয়েলো কালার দুই পেয়ার অ্যাভেলেবেল রয়েছে, যে পেয়ারে নেবেন রানিং পেয়ার 6000 টাকা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এখন ডাবল ফ্লাওয়ারের জেপি দেখতে পাচ্ছেন, এখানে মাস্টার পেয়ার জেপি, কারো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন এই জেপি পেয়ারটি। এটা কিন্তু ডাবল ফ্লাওয়ারের এই জেপি, এটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র 2500 টাকা। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 2500 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন জেপি এই পেয়ারটি। দেখেন ডাবল ফ্লাওয়ারের মাত্র 2500 টাকা হলে ইনশাআল্লাহ জেপি এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। আসলে এখন দেখতে পাচ্ছেন ব্লু মার্কস, ব্লু মার্কস এক পেয়ার রয়েছে, এখানে এক পেয়ার রয়েছে ব্লু মার্কস, এটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, খুব ফুল মুডে রয়েছে। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র 5000 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন ব্লু মার্কস এই পেয়ারটি। ভায়োলেট মার্কস, ব্লু মার্কস, এখানে আরেক পেয়ার ভায়োলেট মার্কস রয়েছে, এই পেয়ারটাও ইনশাআল্লাহ 5000 টাকা হলে নিতে পারবেন। ব্লু মার্কস, ভায়োলেট মার্কস এই পেয়ারটাও ইনশাআল্লাহ 5000 টাকা হলে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ 5000 টাকা হলে এই পেয়ারটাও নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার কাছে ভায়োলেট মার্কস দুই পেয়ার রয়েছে, ব্লু মার্কস এক পেয়ার রয়েছে, যেটাই নেন ইনশাআল্লাহ 5000 টাকা করে রাখবো, 5000 টাকা করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আল্লাহ গ্রিন অপালাইন এখানে আরেক পেয়ার দেখতে পাচ্ছেন। আমি বলেছি আমার কাছে দুই পেয়ার গ্রিন অপালাইন রয়েছে, দুইটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কারণ যদি গ্রিন অপালাইন প্রয়োজন হয় অবশ্যই গ্রিন অপালাইন পেয়ার নিতে পারবেন। 5000 টাকা করে রাখবো, মাত্র 5000 টাকা করে গ্রিন অপালাইন রাখবো, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ, মাত্র 5000 টাকা করে ইনশাআল্লাহ গ্রিন অপালাইন পেয়ারগুলো রাখবো। আর এখানে green opaline fallow, green opaline fallow রয়েছে এখানে, green opaline fallow, green opaline fallow. কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, এটা কিন্তু আজকে সকালে দেখছি ব্রিড করেছে, যার জন্য ওদেরকে ব্রিডিং বক্সের যে কেসটা ওই কেসে দিয়ে দিয়েছি ব্রিডিং। এই পেয়ারটি কারো যদি পছন্দ হয়, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 5000 টাকা। এটাও মাত্র 5000 টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ গ্রিন অপালাইন ফ্যালো এই পেয়ারটি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। এখন দেখতে পাচ্ছেন ক্লাসিক রেইনবো বাজিগার, ওরা ডিম নিয়ে বসে আছে অনেকদিন যাবতই। আমি চেকও দেইনি কয়টা ডিম পারছে, কী অবস্থা। যদি কারো যদি এই অবস্থা নিতে ইচ্ছা হয়, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা, হাড়ি সহ নিতে হবে, মাত্র 1500 টাকা দাম পড়বে ইনশাল্লাহ এই পেয়ারটি। এখন দেখতে পাচ্ছেন সানকুনুর, সানকুনুর খুবই চিল্লাচিল্লি করে মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ আর খুবই প্লেফুল। সানকুনুর জাস্ট কালারটা দেখেন, একটু কালারটা দেখানোর চেষ্টা করি। ওই যে ওটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। কারো যদি সানকুনুর এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে জাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা হলে সানকুনোর এই পেয়ারটি নিতে পারবেন আপনি ইনশাআল্লাহ। আর এখানে ককাটেল রয়েছে, lutino pearl cockatiel, lutino pearl cockatiel. তো কারো যদি লোটিনো এবং red eye, lutino pearl cockatiel red eye কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন মাত্র 5,000 টাকায়। মাত্র 5,000 টাকায় lutino pearl cockatiel red eye নিতে পারবেন ইনশাল্লাহ। আমি জাস্ট ওদের কালারটা দেখেন, খুব সুন্দর মিটিং কল করে মেল, ফুল মুডে রয়েছে। Lutino pearl cockatiel red eye, কারো যদি পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটি নিতে পারবেন। আজকের ভিডিওটি আর বড় না করে আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকে সকাল থেকে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর ওয়েদার মাশাআল্লাহ। আল্লাহ তাআলা অপরূপ আমাদের জন্য অবশ্যই এটা একটি রহমত, বৃষ্টি আমাদের জন্য রহমত, সবাই জন্য আরও ভালো শুভ কিছু নিয়ে আসুক। আজকের ভিডিওটি আর বড় না করি, আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশে যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর আমার একটাই মাত্র ইউটিউব চ্যানেল, আমার এই চ্যানেল ব্যতীত অন্য কোনো ইউটিউব চ্যানেল নেই। যদিও আপনারা আমার পাখি দিয়ে অন্য কোনো ভিডিও দেখেন, অবশ্যই সেটা মনে করবেন একটি প্রতারক চক্র, তাদের সাথে লেনদেন করা থেকে বিরত থাকবেন। আর আমার পার্সোনাল নাম্বারই হচ্ছে এইটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।